Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ 24 পরগনার নোদাখালী থানার অন্তর্গত ডোঙারিয়া মনসাতলায় দক্ষিণ বাওয়ালি অঞ্চলের যুব সভাপতি কৃষ্ণপদ মণ্ডলকে লক্ষ্য করে গুলি। আর গুলিবিদ্ধ কৃষ্ণপদ মণ্ডল এখন সিএমআরআই হসপিটালে চিকিৎসাধীন। যেটি পরিবার সূত্রে জানা গিয়েছে, শনিবার যখন কৃষ্ণপদ মণ্ডল তিনি নোদাখালী থেকে তার বাড়ির উদ্দেশ্যে অর্থাৎ ডোঙারিয়া ফিরছিলেন, ঠিক সেই সময় তিনটে বাইক করে আততায়ীরা আসে মুখ ঢাকা হেলমেট পরা অবস্থায়, তারপর তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলি লাগে তার পিঠে। স্থানীয়রা উদ্ধার করে তাকে প্রথমে মুচিসা লক্ষ্মীবালা ও পরে ওখান থেকে kolkata-য় স্থানান্তরিত করে চিকিৎসকেরা। তবে এই নিয়ে পরিবারের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের লোকজনদের বক্তব্য যে গোষ্ঠীদ্বন্দ্ব, অর্থাৎ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই তার ভাইকে লক্ষ্য করে বারবার গুলি। কারণ এর আগেই এই কৃষ্ণপদ মণ্ডলকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। তখন তৃণমূলের পক্ষ থেকে জানানো হয় নিজেদের বিষয়টি মিটিয়ে নিতে হবে। তারা তারপর আজও আবার তাকেই লক্ষ্য করে গুলি। পরিবারের লোকজন মনে করছে এর সঙ্গে দলেরই লোকের হাত আছে এবং তাদের বক্তব্য তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এটি।
শোনার মধ্যে আমি দোকানদারি করছি, হঠাৎ দেখলাম যে একটা আওয়াজ হলো, ভাবলাম হয়তো গাড়ির চাকা পাঞ্চার হয়েছে। তা হঠাৎ বাইরে এসে গাড়িটা পড়ে গেছে, আমি ভাবলাম আবার অ্যাক্সিডেন্ট হয়েছে। তা দেখতে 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 তাহলে না অটোকে তুলে নিতে যাচ্ছে, তারপর কে বললো মানে কেউ গুলি টুলি করেছে, কে করেছে কাকে করেছে তখন আমি পর্যন্ত জানি না। তারপর বাড়ির লোকজন 200-400 লোক জড়ো হয়ে গেল, কানে এবার তারপর শুনলাম এই যে বিষয়টা, তাহলে কে কাকে গুলি করেছে।
তখন টাইমটা
তখন এক যে ধরুন মোটামুটি 11:30 নাগাদ, এইরকম 11 11:30 এইরকম।
আপনি এখানে কি করেন?
আমি দোকানদারি, দোকানে তখন কাস্টমার আছে ভিতরে।
এই জায়গাটার নাম দাদা?
এটা ডোঙারিয়া স্কুল।
ডোঙারিয়া স্কুল।
স্কুল।
আপনার নাম?
আমার নাম সুকুমার পাল।
সুকুমার পাল।
শুনে ওই তো গুলি লেগেছে এই কথাই শুনেছি।
কোথায় লেগেছে?
হ্যাঁ, ওই নোদাখালী বাজারে গেছিল, বাজার করতে আসতে আসতে এই ঘটনাটা ঘটেছে।
কোথায় গিয়েছিলেন? যারা এসেছিল তারা কি সব মুখ ঢেকে নাকি?
সবাই মুখ ঢেকে এসেছিল, তিন তিনটে বাইকে নাকি সব, আমার শোনা কথা এটা।
মুখ ঢেকেও এসেছে, আর এবারে
না না না,
কতজন এসেছিল কি শুনলে?
ওই যে বলছে যে বাইকে করে এসছে, সব হেলমেট পরা। হ্যাঁ, এবার মেরে দিয়ে চলে গেছে।
কোথায় গুলি
গুলি পিঠের চালে লেগেছে।
এখন কোথায়?
এখন এই মায়ের আছে।
ওরাও সেই পার্টিগত ব্যাপার থেকে করলো, এবারও সেই একই একই ব্যাপারই হচ্ছে তো সারাবার জন্য।
পার্টিগত বলতে কি তৃণমূল?
তৃণমূলে।
মানে ইনিও তো তৃণমূল করে।
হ্যাঁ, তৃণমূল করে।
আর তিনি অন্য পক্ষ গুলি করছে।
অন্য পক্ষ কেন, নিজের পক্ষই লোক ঝেড়ে দেবে সেরকম না। আগের বারে কি হলো, বললো নিজের মধ্যে যা হয়ে গেছে গেছে, সেই একই ব্যাপারে এই পজিশনেও তো সেই একই ব্যাপার দাঁড়ালো।
বলছি এটা উনি কোথা থেকে ফিরছিলেন?
ওই নোদাখালী থেকে ফিরছিল,
বা উনি কি কোনো
বাজার করে ফিরছিল। সেই সময় তিনটে বাইক এলো, বাইকে ওই মুখে রুমাল বেঁধে এসেছিল,
হ্যাঁ, হেলমেট পরা, হেলমেট।
হেলমেট পরে।
এসে আর গুলি চালায়?
হ্যাঁ।
এসে আর গুলি চালায়?
হ্যাঁ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।